তথ্য অধিকার হচ্ছে মানবাধিকার আমরা যদি বাংলাদেশের মতন ইকোনমিক রিয়ালিটি আরো দশটা দেশ দেখি বাংলাদেশ কিন্তু অনেক দূরে আছে ডিডাবলিউ একটা রিপোর্ট করেছে অবাক হলাম শ্রীলঙ্কার নিয়ে এসেছে আমি এটাকে ক্রিটিসাইজ করব না হিউম্যান রাইটস নিয়ে যে কোনো সংস্থার কমিটমেন্টকে আমি অ্যাপ্রিস্ট করি না শুধু আমি আহ্বান জানাবো যে তাদের যদি হিউম্যান রাইটস এর প্রতি এত কমিটমেন্ট থাকে সেটা প্রমাণ তারা দেখ গাজাতে যে হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে হচ্ছে সেটার উপর আর একটা ডকুমেন্টারি তারা বানিয়ে দেখে এবং তার মাধ্যমে তাদের কমিটমেন্ট টু হিউম্যান রাইটস তারা প্রুভ করুক এবং একই সাথে তাদের গণমাধ্যমের স্বাধীনতা কতটুকু আছে সেটাও তারা প্রুভ করুক আর যদি সেটা করতে না পারে তাহলে এই ডকুমেন্টারিটা একটা মোটিভেটেড ডকুমেন্টারি হয়েছে একটা সিন্ডিকেট বাংলাদেশ বিরোধী একটা ষড়যন্ত্র অংশ হিসেবে করেছে যারা বাংলাদেশের রিয়েল সেন্সে আমাদের মার্জিনালাইজড মানুষের জীবনের সমস্যা এবং তাদের উন্নয়ন কথা বলে না বাংলাদেশকে মানুষ পৃথিবীর সামনে খাটো করে দেখানোর যে অপচেষ্টা করে তার অংশ হিসেবে যেখানে ঘটছে সেই বিষয়ে আপনারা ডকুমেন্টারিটা বানিয়ে একটু দেখান আর যদি আপনাদের সেই কমিটমেন্ট থেকে থাকে হিউম্যান রাইটস এর প্রতি এটা আপনার করে দেখান মানবাধিকার যে মানুষের ওই মানবাধিকারের প্রোটেকশন সবসময় অবহেলিত হয়েছিল সবসময় বঞ্চনা ছিল সেইখানে কিন্তু কেউ হাত দেয়নি বঙ্গবন্ধু কোন হাত দিয়েছেন সমাধান করেছেন কিন্তু শেখ হাসিনা চোখ আড়ায়নি উনি কিন্তু সেখানে হাত দিয়েছেন সেখানে গিয়েছেন তবে আমি মনে করি বাংলাদেশের সকল মানুষকে অন্তর্ভুক্তিমূলকভাবে উন্নয়নের মধ্যে এনে আমাদের এগিয়ে যেতে হবে না হলে কিন্তু আমাদের উন্নয়ন হবে কিন্তু সেটা টেকসই হবে না এবং মাননীয় প্রধানমন্ত্রীর কমিটমেন্ট ফর দ্য পিপুল অব দিস কান্ট্রি আনবিলিভেবল এই যে অন্তর্ভুক্তিমূলক এগিয়ে যাওয়ার যে ব্যাপারটা সমাজে সকল মানুষকে নিয়ে এটি কিন্তু প্রমাণও করেছেন গত পনেরো বছরে জাতিসংঘ সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল অ্যাচিভমেন্টের যতগুলি গোল সেট করেছে সতেরোটির মতন এর মধ্যে বেশিরভাগ গোল অর্জনে পৃথিবীর সকল দেশের মধ্যে বাংলাদেশ পরপর ছয় বছর প্রথম অবস্থানে ছিল